এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই সত্যি, আপনি যে কোনো সিম থেকে আপনার ফোনে যদি আপনার সিমে যদি অতিরিক্ত টাকা ঢুকিয়ে ফেলেন তাহলে নিজে খরচ করা ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু এখন থেকে আপনি যে কোনো কোম্পানির সিম চালান না কেন, আপনার ফোনে যদি বেশি টাকা থাকে তাহলে আপনি চাইলে অন্য কারো ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুব সহজে, যে কোনো কোম্পানির সিম হোক না কেন। তো চলুন শুরু করি, আপনারা কিভাবে সেই টাকা ব্যালেন্স আপনারা ট্রান্সফার করবেন। তো সর্বপ্রথম আপনারা যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন সেটি হচ্ছে, যদি আপনি গ্রামীণ চালান তাহলে মাই জিপি, যদি বাংলালিংক চালান তাহলে মাই ভিএল, যদি রবি চালান মাই রবি। তো এরকমভাবে যে কোনো কোম্পানির সিমই চালান না কেন সেই কোম্পানির একটি অ্যাপস লাগবে। তো আমি মাই মাই জিপি অ্যাপসটা ইনস্টল করেছি, যেহেতু আমার সিমটা গ্রামীণ। তো গ্রামীণ সিমটা ওপেন, মাই জিপি অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর একটা স্ক্রল করে নিচে আসবেন। তো স্ক্রল করে নিচে আসার পর দেখতে পাচ্ছেন আরও দেখুন নামের একটি অপশন। আপনি সব অ্যাপসেই একই রকম পেয়ে যাবেন, যে কোনো কোম্পানির সিম চালান সেই কোম্পানির দয়া করে অ্যাপসটি প্রয়োজন হবে। তো আরও দেখুনের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো হবে আপনার সামনে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার। তো আপনি কি করবেন, ব্যালেন্স ট্রান্সফারের উপর ক্লিক করে দিবেন। তো ব্যালেন্স ট্রান্সফারের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রহীতা নম্বর, সেখানে আপনি যে নম্বরে টাকাটা পাঠাতে চান সেই টাকা সে এখানে টাকাটা নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এখানে টাকা দিয়ে দেবেন, আর এখানে হচ্ছে আপনি আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। তো এখানে পিন নাম্বার কি, অবশ্যই আপনার পিন নাম্বার মনে নেই, তাহলে যদি মনে না থাকে তাহলে এখানে রেজিস্টার করুন নামের অপশনে ক্লিক করলে আপনি নতুনভাবে আপনি আপনার পিন নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে রিসেট কোড রিসেন্ট বাটনে ক্লিক করলেই আপনাকে নতুন করে পিন দেওয়া হবে। তো এরকমভাবে আপনি আপনার ব্যালেন্সের টাকা ট্রান্সফার করতে পারবেন খুব সহজেই। ভিডিও ছিল আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।